একটা উদাহরণ দিই যে অভিবাসন প্রক্রিয়া নতুন করে যারা ঢুকবে তাদের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে প্রোগ্রামটি তাদের রয়েছে, এখানে আমি যেটি পেয়েছি মানে যতটুকু ঘাটাঘাটি করে, সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের শরণার্থী গ্রহণ যে প্রোগ্রামটা রয়েছে, দ্রুত অপসারণ এই বিষয়ে কোনো আইন রয়েছে, এটিতে একটা সুরক্ষা ব্যবস্থা আছে, আইনি সুরক্ষা ব্যবস্থা রয়েছে। কিন্তু এই যে ট্রাম্প যেটি করলেন সেটিতে কি কোনো ধরনের কোনো সুরক্ষা ব্যবস্থা রয়েছে যারা
তা আগে যে সুরক্ষাগুলো ছিল ট্রাম্প সেই সুরক্ষাগুলো তিনি আসলে অনেকগুলোই বলতে গেলে বাতিল করে। যেমন আগে কিছু নিয়ম ছিল, অন্ততপক্ষে 2 বছর ছিলে চট করে পাঠাবে না, স্কুলের মধ্যে ঢুকবে না, সীমান্তের একটা 160 কিলোমিটারের বাইরে যখন তখন আর্মি মানে সেখানে ডিপ্লয় করবে না। তো ট্রাম্প কিন্তু সেগুলো সবই বাতিল করেছে এবং সে আরও কঠোর হওয়ার ইঙ্গিত দিয়েছে, আশা করেছে।
হুম হুম
এবং আপনি তো বুঝতেই পারেন যে তার যে শুধু মুখে বলে তা না, সে প্রথম দিন এসেই এই বিলগুলো কিন্তু সাইন করছেন, কারণ তিনি যা বলতে চান তিনি তো তা করতে চান, করছেন।
হুম হুম হুম
কিন্তু সে যেটা আমি বলছিলাম যে এই যে করতে চান, করতে গিয়ে ট্রাম্পের বাধাটা কী হবে? ট্রাম্পের মূলত বাধা হবে হচ্ছে যুক্তরাষ্ট্রের আইন, যুক্তরাষ্ট্রের সংবিধান। তিনি চট করে যা কিছু করতে চান করতে পারবেন এগুলো না।
হুম হুম
আবার কিন্তু অনেক কিছু তিনি যেগুলো বলেছেন সেগুলো করবেনও। সমস্ত কিছু বলে যদি এক কথায় বলি তাহলে আগামী 4 বছরটা যুক্তরাষ্ট্রে যারা অভিবাসী রয়েছেন তাদের জন্য খুব কঠিন, আর যারা যুক্তরাষ্ট্রে যেতে চাইছেন তাদের জন্য খুব কঠিন।
হুম হুম
এবং সেই জায়গাটা যদি বলি, বাংলাদেশের মতো দেশের যদি আপনি সংখ্যাটা চিন্তা করছেন কত জনসংখ্যা থাকে, আমি সর্বশেষ যুক্তরাষ্ট্রের আদমশুমারি অনুযায়ী দেখছিলাম তাতে প্রায় 3 লাখের মতো বাংলাদেশি দেখছিলাম তারা রেকর্ডেড বলে আছে।
হুম হুম
তো তার বাইরেও যদি আপনি আরও ধরেন যারা পড়তে যাচ্ছে, ধরেন মাস্টার্স পিএইচডি করতে গিয়েছে, সে হয়তো ভাবছে থেকে যাবে, নতুন করে যে যাওয়ার কথা ভাবছে, প্রসেসে আপনি যদি ধরেন কালকের আগেই বিভিন্ন জন যারা অনিয়মিত পথে যেতে চায় তারা তো বিভিন্ন জায়গায় আটকে আছে, তারা জি
না, নর্মালি ফর্মালি যারা গেছে স্টুডেন্ট ভিসায় তাদের জন্য তো এখন আরো কঠিন হবে।
না, তাদের জন্য কঠিন দুটো। একটা হচ্ছে সে যদি পড়াশোনা শেষ করে চলে আসতে চায় তার জন্য তো কোনো সমস্যা নেই, সে পড়তে গেছে। যুক্তরাষ্ট্রে এখন প্রতি বছরই আপনি বাংলাদেশে এখন বিপুল পরিমাণ ছেলেমেয়ে পড়তে যাচ্ছে, কোভিডের পর চায়না কমে গিয়েছে, বাংলাদেশের প্রচুর যাচ্ছে।
হুম হুম
এটা ইতিবাচক। আমাদের বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি বা যে কোনো বেসরকারি ইউনিভার্সিটির ছেলেমেয়েরা, তারা শিক্ষিত ছেলেমেয়েরা গিয়ে তাদের অনেকের ইন্টেনশন থাকে যে গিয়ে তারা থেকে যাবে। আর এইখানে একটু মাইগ্রেশন নিয়ে আমি আলোচনা করতে চাই।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
বাংলাদেশে মানুষজন দেখেন, আপনি গত 15-20 বছরে দেখেন বাংলাদেশে তার খুব ভালো ক্যারিয়ার ছিল, ভালো চাকরি ছিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইবিএ থেকে পাশ করেছে বিশ্ববিদ্যালয়। সে ভাবছে যে আমার বাংলাদেশের ভবিষ্যৎ নয়, সেটা ক্রসফায়ার বলেন, গুম বলেন, সুশাসন বলেন, সে ভাবছে আমি কানাডা, অস্ট্রেলিয়া পিআর নিয়ে চলে যাবো। এবং সে যখন যাচ্ছে তার পরিবার স্বজন সবাই খুব খুশি, সে অস্ট্রেলিয়া কানাডা চলে যাচ্ছে। সদ্য পাশ করার ছেলেটা সে মাস্টার্স পিএইচডি করতে যাচ্ছে, সবাই খুব খুশি, ও অনার্স পিএইচডি করতে চলে যাচ্ছে। আর লেখাপড়া জানে না, সে চলে যাচ্ছে সৌদি আরব, কাতার, মালয়েশিয়া।
হুম
তার মানে যেই দেশে আমার জন্ম বাংলাদেশে, সেই দেশ সারাটাকে আমরা মানিয়ে ফেলেছি সফলতা।
এবং আপনি দেখবেন একটা দেশে করাপশন কেন বাড়ে। আপনি এইদিকে অনেক মানুষজন বলছে বাংলাদেশে আমি এই করবো ত্যান করবো, কিন্তু সেই আমলা, সেই রাজনীতিবিদের তার বাড়ি কানাডায়, তার সন্তানকে পাড়িয়ে দিয়ে রেখেছে আমেরিকায়।
সুন্দর বলেছেন।
সেই কারণে আপনি দেখবেন তার বাংলাদেশে যে স্টেকটা থাকার কথা, যেই কথাগুলো বলার কথা, কারণ তার তো একটা বিকল্প আছে।
হুম হুম
এই যে তার বিকল্প আছে, তার ফলে কিন্তু দেশটা ঠিক হচ্ছে না। তো আমি এই জিনিসগুলো কিন্তু খুবই মানে ওতপ্রোতভাবে জড়িত। যুক্তরাষ্ট্রের এই ঘটনা আমরা আলোচনা করছি কারণ হচ্ছে আমি তো দেখবো বাংলাদেশের কথাটা চিন্তা করছি। দেখুন, যুক্তরাষ্ট্র তার একজন আমেরিকান নাগরিকের জন্যে পৃথিবীর কোনো একটা দেশ ধ্বংস করে দিতে পারে। সে যদি মনে করে একজন আমেরিকান ইরাকে অনিরাপদ, ওই নাগরিকের জন্য সে হাজার ইরাকিকে মেরে ফেলতে পারে।
রাইট, আমি জানি
তা আমরা কি করছি? আমরা কি আমাদের নাগরিকের সুরক্ষার বিষয়টা করছি?
না, আমরা পাঠিয়ে দিয়ে ওটা আমাদেরকে কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছি।
আমরা কি দেখছি? আমরা কি চাইছি?
শুধু পাঠিয়ে দিয়ে না, পাঠিয়ে দিয়ে কোনোরকম যাওয়ার ব্যবস্থা করে আবার জেলে বন্দি করে ওটা আমাদের কৃতিত্ব। আমি